আসসালামু আলাইকুম। আপনি বিজনেস করতে চাচ্ছেন, বিজনেস করতে চাইলেই কিন্তু আপনার প্রয়োজন হয় প্যাকেজিং। এই প্যাকেজিং কোথায় করবেন দুশ্চিন্তা করছেন, দুশ্চিন্তার আর কোনো কারণ নেই। আমাদের কাছে দেখতে পাচ্ছেন নানান ধরনের প্যাকেজিং প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে রয়েছে। সরাসরি কারখানা থেকে সারা বাংলাদেশে নিরাপদ হোম ডেলিভারি দিচ্ছি। আপনার ব্যবসাকে আরো বড় এবং সুন্দর করার জন্য প্যাকেজিং অল কালেকশনে এক জায়গায় সকল ধরনের প্রোডাক্ট পাবেন। আমাদের ওয়েবসাইটে, ইউটিউব চ্যানেলে এবং ফেসবুক পেজে দেখবেন সব ধরনের কালেকশনের কিন্তু জার, বোতল, ক্রিম কন্টেনার, বিভিন্ন ধরনের মেশিন এবং সিকিউরিটি পলি, ফয়েল, প্যাকেজিং এর রিলেটেড সবকিছু কিন্তু পাচ্ছেন আমাদের এক জায়গায়। আপনি কি ধরনের প্যাকেজিং লাগবে আমাদেরকে জানান এবং আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। এখানে দেখতে পাচ্ছেন ছোট বড় সাইজের বিভিন্ন আইটেম রয়েছে। এরকম শত শত প্রোডাক্ট আমাদের পেজে রয়েছে। আপনার কি ধরনের প্রোডাক্ট লাগবে আমাদেরকে জানান।